সোমবার ত্রিপুরা স্টেট ব্লাড ট্রান্সফেশন কাউন্সিলের উদ্যোগে আগরতলা প্রজ্ঞা ভবনে স্বেচ্ছা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, রক্তদান মহৎ দান, রক্তদানের চেয়ে বড় কোনো দান হয় না। রক্তের সংকট সব সময় থাকে, তাই একটা আশঙ্কাও থাকে। রক্তের চাহিদার সাথে সামঞ্জস্যতা রেখে রক্তদান শিবির করতে হবে, তাহলে রক্ত সংকট থেকে রেহাই পাওয়া যাবে। মুখ্যমন্ত্রী বলেন, বিশেষ করে থ্যালাসেমিয়া রোগী, ক্যান্সার রোগী, প্রসবকালীন মহিলা, যান দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তি এবং অস্ত্রোপচারের সময় রক্তের প্রয়োজন হয়। তাই বিশেষ করে রক্তদান শিবিরের জন্য কেউ আশায় না থেকে হাসপাতালগুলির ব্লাড ব্যাংকে যাতে রক্তদানে নিয়মিত এগিয়ে আসে তার জন্য আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
এটা হয়তো বা আপনাদের গোচরে আসছে না, কিন্তু আমাদের কাছে খবর আছে, অনেক জায়গা থেকে বলে যে আপনি আসুন, আমাদের আজকে blood donation camp আছে। কিন্তু কোনো জায়গায় ওই রকম মানে এক্সেসিভ একটা যে মানে ওখানে ব্লাড ডোনেশন হচ্ছে না সেরকম খবর নেই। তবুও বিষয়টা যেগুলো বলেছেন আমিও এটাকে মনিটর করবো, আমি স্বাস্থ্য দপ্তরকেও বলবো, ব্লাড কাউন্সিলকেও যারা আছে ত্রিপুরা স্টেট ব্লাড কাউন্সিল ওনাদেরকেও বলবো, ওনারা সচেতন, ওরা দেখে কোনো জায়গায় কম হলে সাথে সাথে ওরা আমাদের মানে নিয়ম অনুসারে যে পপুলেশনের 1% আমাদের ব্লাড রাখতে হয়, তো সেই অনুযায়ী যদি 40 লাখ আমাদের পপুলেশন হয় তাহলে 40,000 ইউনিট আমাদের ব্লাড সবসময় আমাদের রাখা উচিত। তো গত অর্থ বছরও আমরা দেখলাম প্রায় 42,000 ইউনিট আমাদের ছিল। কাজে আমাদের এখানে স্টেডি আছে, এরকম না যে একবারে ওই কোভিডের সময় সমস্যা হয়েছিল, সময় সময় ইলেকশন হয়, ইলেকশনের সময় প্রবলেম হয়। তো যখনই হয় আমরা এখানে আরও ব্লাড ডোনেশনের ক্যাম্প বাড়িয়ে দিই, আহ্বানও করি, আপনারা নিজেরাও দেখেছেন সেইভাবে আমরা কাজ করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.